আল্লাহর ইবাদত কখনো ভিডিও করে প্রকাশ করা যায় না। আজকে পবিত্র শবে বরাতের রাত, আল্লাহর কাছে হাত তুলে যা চাওয়ার চেয়েছি, এখন ভিডিওর মাধ্যমে কয়েকজনকে একটা মেসেজ দিতে চাই। আমি তো কখনো কারো ক্ষতি করি নাই, ক্ষতি করার চিন্তাও কখনো করি নাই, বাট আমার এই ছোট ছোট দুইটা হাত দিয়ে অনেক মানুষের উপকার করেছি, অনেক মানুষের পাশে দাঁড়িয়েছি, পারলে হেল্প করেছি, কিন্তু আমার শত্রুরও আমি কখনো ক্ষতি করার চিন্তা করি নাই। তারপরেও আমার দ্বারা অজান্তে যদি কারো ক্ষতি হয়েই যায়, আল্লাহকে বলেছি আল্লাহ আমাকে যেন মাফ করে দেয়। আর যারা প্রকাশ্যে আমার ক্ষতি করেছে, আল্লাহ যেন তাদেরকেও মাফ করে দেয়। নিজের জন্য আমার চাওয়ার কিছু নাই। আমার বাবা মাকে সুস্থ রাখেন আল্লাহ, ভালো রাখেন। অনেক পাপ করেছি জীবনে, করতেছি, পরিস্থিতি শিকার। আমার মতো পাপী বান্দার ডাক আল্লাহ শুনবে কিনা জানি না। পৃথিবীর সকল বাবা মাকে আপনি ভালো রাখেন খোদা। অনেক পর মানুষকে আপন করার চেষ্টা করেছি, পর পরই থাকে, পর কখনো আপন হয় না।